গটক সাপোর্ট হয় হন লও ও কি আহনি ওডেন কে এ তোমাক বাড়ি রাখকে দেবা না এত কোন যাবই বইসা না সুরসা বাইলেন বিস্কুট সা হ্যাঁ হেয়ার টাকা পয়সা কিছু দিয়ে যাবেন না হেই হেই তে হেই সাজে পরে বইয়ে রইছি দেখ তাইছেন মাইয়া টাকা পয়সা দিয়ে যাবেন না ওই মাইয়া تک تکলা টপাশা দেই না এত এত দিন ধরে না মাইয়া পছন্দ না হই লাগে মোরে তো পছন্দ হই সেটা হাদিয়ে যান কেরস্থালি গটক মোর যদি মাইয়া ফিরো পছন্দ না হয় তোর খবর আছে আপা ফসি আমเมরসে ও বেশি জগড়তে ই মাইয়া ওনে তোই তা সেইবার পছন্দ হই বুই হইবো মোর কথা একটাই মাইয়া রূপেও লাগবে না গুণেও লাগবো না মাইয়া লাগবে জগড়তে জানো এই এলাকা কাঁপে জগড়া হল লাগবে kasa দিয়া কোন মাই একটু সামনে সেই ভালো করে কথা কথা কই জানো তুই আবার এই জিরোনের ঘরের মধ্যে হরির ঘরের কথা কথা কইস না

মেল সেরে মেল সে এবার ভি এনা বুঝি ওই বে 80 টা দেনের পর ওরে কইছে বিয়ে না হইলে মনে এটা মোটরসাইকেল দিবে কোন জগরা আর অনেক সুবিধা তো মানশে বোঝেনা না। মুই কিরে বোঝেতে পইনা বোঝে না মে কোন জগরালে মানশে ডোরে সহজে কথা কয় না ডোরে হেই পো কোনো জিনিস যে মে পইরে থাকে কে ধৈর্য দেনা আমি তো মোটর খবর কিছুই জানেন না মোর এলাকায় আমার এক নামেছে মোর কথা এলাকায় দেবে মোর কথা ঝগড়া নাই কোনো টেনশনই নেই মনটা শান্তি পাইলাম তা খালি জগড়া পারো কাজ কিছু পারো এখন পর হরে কি কাম হরা সময় আস কোন জগরা লগে লগে হানি একটু কাম হইকো ও ইয়াল্লা তো আর কাম হইরে জগরা হইরা গিত পারমু না তুমি এটু মো লগে লগে হললে দুইজনে মিললে এক লগে কাম হললাম জগরা হললাম হইয়ে গেল আ দেখ মো না পাল্লা পাল্লা না পাল্লা আমি তো আসি নি হইতে দিবেন আমি লাগবে মেন জগরা রে জগরা লয়ে কোন সিনতেই নাই মুই ওই জগরা হরে এক্সপার্ট পড়াশোনা কি কিছু করছো হয় পড়াশোনা না হলে কি হয় খালি বাংলায় জগরা হলে ওই ইংলিশে তো জগরা হরে লাগবে ও তাইলে পড়াশোনা হরস জগরা হরে লাগবে

ও মামাগো মোর বিষয়েটা কইছ না দে আদি মোর রাতে দেখতে আসি ব্যাপারডা আল্লাহরই আল্লাহর আছে কি হইবে আল্লাহই ভালো জানে আল্লাহ জগবা দিইনি শুরু হই গেছে আচ্ছা হনন টাকা মুই দিয়ে দিতে আসি আটক তুই লই এসে তুই টাকা দিলে দে মুই দিতে পারমো না আইজে দে গটক দে আর আমি দন দে তাই টাকা দি যলা লাগে আহ বোঝা গেছে তুমি মোর ঘরেরই যোগ্য গো মানে মুই 5000 টাকা দিয়ে গেলাম আমি আমার মনের মতই হইছে আল্লাহই জানে এই সংসার কয়দিন ঠিক পয়নে আচ্ছা তুমি না হাंगा জীবন কইছ তোর নেবে কেডা বিয়ে ডিম কার্ড ধরে দেখছ নেবে কেডা মুই তো বিয়ার আগেই সিনদায় পড়ছে যে কি হইবে এই মতারিও যে ডেনজার